এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো সত্তর বর্গমাইল ভূখণ্ডের এই দেশ কোনো সাধারণ বিষয় না। এই দেশের স্বাধীনতা অর্জনের নেপথ্যে যতগুলা লড়াই সংগ্রাম হয়েছে, প্রত্যেকটা লড়াই সংগ্রামের অবদান ছিল এই দেশের স্বাধীনতার অস্তমিত সূর্যকে উদয় করার জন্য। এবং একজন মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল। এটা অস্বীকার করে এবং জাতীয় চার নেতাকে অস্বীকার করে, বীর শ্রেষ্ঠদেরকে অস্বীকার করে, বীরাঙ্গনাদেরকে অস্বীকার করে, মুক্তিযোদ্ধাদেরকে অস্বীকার করে, সম্ভ্রম হারা মা বোনদেরকে অস্বীকার করে বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘমেয়াদী রাজনৈতিক বন্দোবস্ত করার মতো সামর্থ্য কারোর নাই। এটা অবশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা বুঝতে সক্ষম হয়েছে। দু হাজার চোদ্দ সালে যখন শাহবাগে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে গণজাগরণ মঞ্চের সেই তুমুল আন্দোলন চলতেছিল, তখন বিএনপি মুখে কুলুপ এঁটে বসেছিল। তৎকালীন সময়ে যদি বিএনপি মুক্তিযুদ্ধপন্থী শক্তি হয়ে শাহবাগ আন্দোলনে সম্মতি জ্ঞাপন করত, তাহলে কিন্তু বাংলাদেশে আজ এই মুহূর্তে বিএনপিকে শুনতে হতো না এক দুই তিন চার ছাত্র দলের ড্যাশ মার, টিনের চালে কাউয়া, তারেক রহমান ড্যাশ, এগুলা শুনতে হতো না। এমনকি তারেক রহমানের শ্রদ্ধেয় পিতা জেনারেল জিয়াউর রহমানের ছবিকে পায়ের নিচে ফেলে অপমান করার সাহস জামাত ইসলাম পেত না। এবং এখানে আরো একটা বিষয় আছে, পাঁচই আগস্ট সরকার পতনের পর বিএনপির নেতাকর্মীরা যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিব জাতির পিতাকে অপমান করেছে, অপদস্থ করেছে, বত্রিশ ভেঙেছে, এগুলার ফিডব্যাক এত শীঘ্রই চলে আসবে আমরা কখনো কল্পনা করি নাই। প্রিয় দর্শক, একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশে সব থেকে শক্তিশালী নেরেটিভ হচ্ছে গিয়ে মুক্তিযুদ্ধের চেতনা, একাত্তরের চেতনা। মুক্তিযুদ্ধের নেরেটিভ কতটা শক্তিশালী সেটা কিন্তু বিএনপি টের পেয়েছে। গত কয়েকদিন থেকেই স্বাধীনতা বিরোধী অপশক্তির দূষর জামায়াত ইসলাম এবং এনসিপি এবং তাদের সহযোগীরা ক্রমাগত মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগান দিচ্ছে, বিএনপিকে ব্যঙ্গ করে স্লোগান দিচ্ছে, তারেক রহমানকে ব্যঙ্গ করছে, জিয়াউর রহমানকে ব্যঙ্গ করছে, খালেদা জিয়াকে ব্যঙ্গ করছে। কিন্তু যখনই বিএনপি গতকাল শাহবাগ অভিমুখে এসে মুক্তিযুদ্ধের পক্ষে স্লোগান দিল, একাধিক স্লোগান দিয়েছে, যে স্লোগানগুলো এত বছর আওয়ামী লীগ দিয়েছে এবং এই কারণে আওয়ামী লীগকে বলা হতো বাংলাদেশের স্বাধীনতার ইজারাদার, সেই ইজারা কিন্তু এখন বিএনপি নিতে যাচ্ছে। কারণ জানেন? কারণ বাংলাদেশে মুক্তিযুদ্ধের নেরেটিভের বাইরে কোনো নেরেটিভ স্থাপন করা সম্ভব না এবং রাজনৈতিক বন্দোবস্ত সম্ভব না। বিএনপি টের পেয়ে গেছে যে তাদের দুনিয়াটা ক্রমশ ছোট হয়ে আসছে। কিভাবে ছোট হয়ে আসছে? সোহাগ হত্যাকাণ্ড ইস্যুতে আপনারা দেখেছেন আসল আসামিকে গ্রেফতার করতে কত হীনমন্যতায় ভুগেছে বর্তমান সরকার। গতকাল সাভারের কোনো একটা ইউনিট ছাত্রদলের মিছিলে, এনসিপি এবং জামাত বিরোধী মিছিলে, সেখানে যুদ্ধাপরাধীদের বিচারের কথা বলা হচ্ছিল, যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছিল। সেই মিছিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন, পুলিশ প্রশাসন হামলা চালিয়েছিল। দুর্ভাগ্যবশত ভিডিওটা আমি আপনাদেরকে দিতে পারছি না, কিন্তু ইত্তেফাকে নিউজ হয়েছিল, যদিও কতক্ষণ পর নিউজটা ডিলিট হয়ে গেছে। বাংলাদেশের মিডিয়া এটা তো স্বাভাবিক বিষয়।
এরপর আজ নারায়ণগঞ্জের কোর্টে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের কারণে একটা মানববন্ধন হইতেছিল, সেখানে বিএনপি পন্থী আইনজীবীরা অংশগ্রহণ করতেছিল।
অ্যারেস্ট করেছে, আমার অ্যারেস্ট করেছে স্যার।
সেই জায়গায় গিয়ে জামাতপন্থী আইনজীবীরা লন্ডভন্ড করে দিয়েছে, ব্যানারটাকে আপনার হাত থেকে কেড়ে নিয়েছে। এরপর সেখান থেকে বিএনপির যারা আইনজীবী বিএনপিপন্থী তাদেরকে সরিয়ে দিয়েছে। কি ভাবতেছেন, এগুলা কি খুব স্বাভাবিক ঘটনা? কোনোভাবে না। বাংলাদেশে বিএনপির ভবিষ্যৎ অন্ধকার এবং বিএনপির দুনিয়া ক্রমশ ছোট হয়ে আসছে, এটা স্বয়ং তারেক রহমানও বুঝতে পারছেন। আপনাদের নিশ্চয় মনে আছে, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর একুশে আগস্ট সেই দু হাজার চার সালের গ্রেনেড হামলা আওয়ামী লীগের উপর যেটা বিএনপি করেছিল, সেই গ্রেনেড হামলার সাজাপ্রাপ্ত সকল আসামিকে তারেক রহমান এবং বাবর সহ সবাইকে বেকসুর খালাস দিয়ে দেয়, অব্যাহতি দিয়ে দেয়। এইটা হবার পর রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে আবার আপিল করা হয়েছিল সেই রায়ের বিরুদ্ধে, এবং সেই রায়ের আপিলের যে শুনানি সেটা হবে আগামী সামনের যে বৃহস্পতিবার সেদিন। অর্থাৎ এই রায়টাকে কিন্তু পুনর্বহাল করতে পারবে কি পারবে না এর নিশ্চয়তা নাই। এই রায়ের মাধ্যমে যদি আবার পুনরায় তারেক রহমানের বিরুদ্ধে যেই অভিযোগ ছিল সেটা যদি আবার চলমান হয়, তাহলে তারেক রহমান কিভাবে বাংলাদেশে আসবে? এইগুলা হচ্ছে মেটিকিউলাস পরিকল্পনা। বিএনপি বুঝতে পারছে আশপাশ থেকে তাদেরকে ঘিরে ধরা হচ্ছে এবং এনসিপির একাধিক নেতাকর্মী বিএনপিকে ক্রমাগত হুমকি দিচ্ছে, নাহিদ ইসলাম হুমকি দিচ্ছে, বিএনপি আওয়ামী লীগের কি বলবো আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সহায়তা করছে, কিংবা বিএনপি আওয়ামী লীগের প্রতিমূর্তি হিসেবে বাংলাদেশের রাজনীতিতে অবতীর্ণ হয়েছে, এ ধরনের অসংখ্য কথা বলা হচ্ছে। আমি আবারও বলতেছি, বারবার বলতেছি, এই দেশটা, এই ভূখণ্ড, এই মা মাটি কোনো জলে ভাসা পদ্ম না। এটাকে অর্জনের জন্য সেই উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, ছেষট্টির ছয় দফা আন্দোলন, সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ, ধীরে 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 স্বাধীনতার বীজ বপন করা হয়েছিল। এবং সেই বীজের পর উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, আমাদের স্বাধীনতা আমরা পেয়েছিলাম, আমাদের জাতীয় পতাকা আমরা পেয়েছিলাম, আমাদের মানচিত্র আমরা পেয়েছিলাম। এবং আমাদের অন্যতম সহযোগী রাষ্ট্র ছিল ভারতবর্ষ। তাদের আঠারো হাজার সেনা আত্মাহুতি দিয়েছিল আমাদের মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের নেপথ্যে। আমরা সেটা খুব সহজে অস্বীকার করে ফেলি। আমরা মানুষের অবদানকে এত সহজে অস্বীকার করি, আসলে সেটা বাঙালি খুব সহজেই পারে।
গত পনেরো বছরে আওয়ামী লীগের যে উন্নয়ন কর্মযোগ্য, এটা কি অস্বীকার করার কোনো সুযোগ আছে? আপনি যতই নাম পরিবর্তন করেন, আপনি এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম পরিবর্তন করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, মেট্রো রেলের নাম পরিবর্তন করতে পারছেন কিনা পারবেন না জানি না, পদ্মা সেতু হয়তো বা কবে আমরা দেখবো অন্য কোনো সেতু হয়ে গেছে, এক্সপ্রেস হাইওয়ে, এগুলা আসলে করে লাভ নাই। কর্ণফুলী টানেল, এগুলা নাম পরিবর্তন করলে তো আসলে আপনার ইতিহাস পরিবর্তন করতে পারবেন না। ইতিহাসে তো লেখা থাকবে যে এই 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 প্রকল্পগুলো শেখ হাসিনার আমলে হয়েছিল, শেখ হাসিনা উদ্বোধন করেছিলেন। পৃথিবী ছোট হয়ে আসছে। বিএনপির ভাই বোনেরা আপনারা দ্রুত বুঝতে পেরেছেন মুক্তিযুদ্ধের পক্ষ নেওয়া ছাড়া এখন এটা আপনারা নাটক করছেন কিনা আমরা জানি না। যদি সাকা চৌধুরীর বিরুদ্ধে স্লোগান দিতেন দুই একটা, তাহলে আমরা বুঝে নিতাম যে এটা আপনাদের মন থেকে আপনারা করছেন। যদিও সেটা সম্ভব না আপনাদের পক্ষে, কারণ সাকা চৌধুরী আপনাদের নেতা ছিলেন। যাই হোক, এতদিনে বুঝতে পেরেছেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। যদি এটা দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখতে চান, সেক্ষেত্রে বাংলাদেশে আমি নিশ্চিতভাবে বলতে পারি গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে, কারণ বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি রাজনীতি করে কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না, এটা নিশ্চিতভাবে বলা যায়। ভালো থাকবেন, আর দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
Audio Jungle.